বছরের শুরুতে শীতের আমেজ, বর্ষ শেষে অনেকটাই নামবে পারদ। শনিবার আংশিক মেঘলা আকাশ। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে ১ জানুয়ারি। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব Bangladesh ও সংলগ্ন এলাকায়। পুরুলিয়া জেলা সফর শেষ করে বাঁকুড়া জেলায় প্রবেশ করল বাঘিনী। শনিবার সকালবেলা তার অবস্থান ছিল মানবাজার ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের লাপাং জঙ্গলে। এই লাপাং বাঁকুড়া জেলার সীমান্তের গ্রাম। শনিবার সকাল ৯টা নাগাদ রানীবাঁধ থানার গোপালপুর জঙ্গলে ঢুকে পড়ে বাঘিনী। এই মুহূর্তে বাঘিনীর অবস্থান বাঁকুড়ার গোপালপুর গ্রামে। বাঘিনীকে ধরতে হিমশিম খাচ্ছে বন দফতর, বাগে আনতে পারছে না কোনো মতেই। Bangladesh এর পরিস্থিতির কথা মাথায় রেখে সীমান্ত এলাকায় নজরদারি চালাতে সিসিটিভি ক্যামেরা বসালো ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েত। উত্তর ২৪ পরগনার পেট্রাপোল থানার ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত এলাকার গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে মোট ৫০টি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। পঞ্চায়েত অফিস সূত্রে খবর, সীমান্ত এলাকায় নজরদারি বাড়াতে পঞ্চায়েতের নিজস্ব তহবিলের অর্থ ব্যয় করে এই সিসিটিভি ক্যামেরাগুলি বসানো হয়েছে। প্যানেল বাতিলের আশঙ্কায় ফের পথে এসএলএসটি চাকরি প্রার্থীরা। শুক্রবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন এসএলএসটি ২০১৬-র প্যানেলে থাকা শিক্ষক শিক্ষিকারা। রাত ১১টা পর্যন্ত রানী রাসমণি অ্যাভিনিউতে অবস্থান চলার পর পুলিশ গিয়ে অবস্থান তুলে নেওয়ার নির্দেশ দেয়। এই নিয়ে পুলিশদের সঙ্গে বচসায় জড়ান এসএলএসটি চাকরি প্রার্থীরা। এরপর তারা ওয়াই চ্যানেলে ধর্ণা অবস্থান শুরু করেন। আগামী ৭ তারিখ পর্যন্ত অবস্থানের অনুমতি চাইবেন। অনুমতি না মিললে ধর্নায় থাকবেন তারা। মার্চ ডিসেম্বরেও কমছে না ডেঙ্গির প্রকোপ। রাজ্যে ডেঙ্গি আক্রান্ত ৩০,০০০ ছাড়িয়েছে। শেষ দু সপ্তাহে রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত ১,২৮৬ জন। আক্রান্তদের বেশিরভাগই মুর্শিদাবাদ, মালদহ এবং উত্তর ২৪ পরগনার বাসিন্দা। স্বাস্থ্য দফতরের রিপোর্ট অনুযায়ী ১৭ই ডিসেম্বর পর্যন্ত রাজ্যে মোট ডেঙ্গি আক্রান্ত ৩০,৮০৮ জন।